ট্রেনে কাটা পড়ে মৃত্যু হল বছর উনতিরিশের এক যুবকের সূত্রে জানা যায় ফারাক্কা থেকে জঙ্গিপুরগামী ট্রেনে কাটা পড়ে মৃত্যুর ঘটনা ঘটলো মুর্শিদাবাদের সুতির অরঙ্গাবাদ হাই মাদ্রাসা সংলগ্ন রেললাইনে একই জায়গায় বারবার ট্রেনে কাটা পড়ে মৃত্যুর ঘটনাকে ঘিরে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায় ট্রেনে কাটাপুরে মৃত্যুর ঘটনার খবর শুনে ঘটনাস্থলে পৌঁছায় সুতি থানার পুলিশ ও রেল পুলিশ আর পি ও জিআরপিএফ পুলিশ ও পরিবার সূত্রে জানা গেছে মৃত ওই যুবকের নাম জনি শেখ বয়স উনত্রিশ মৃত ওই যুবকের বাড়ি সুতি থানা এলাকার ইংলিশ সাহাপাড়া গ্রামে পরিবার সূত্রে জানা গিয়েছে ট্রেনে কাটাপুরে মৃত যুবক দীর্ঘদিন ধরে মানসিক রোগে আক্রান্ত ছিল এদিন সকালবেলায় বাড়ি থেকে হঠাৎই উধাও হয়ে যায় তারপরেই পরিবারের লোক জানতে পারে যে ট্রেনে কাটাপুরে মৃত্যু হয়েছে জনি শেখের তারপরেই ঘটনাস্থলে ছুটে আসে পরিবারের পরিজনরা মৃতদেহ শনাক্ত করেছে তারা ইতিমধ্যে রেল পুলিশ ও সুতি থানা পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য জঙ্গিপুর হাসপাতালে পাঠায় যুবকের মৃত্যুতে শোকের ছায়া নেমে আসে গোটা পরিবার জোরে ব্যুরো রিপোর্ট এস টিভি নিউজ সময়ের সাথে সত্যের সন্ধানে ছিল ওনাকে হোমে রাখা হয়েছিল আট দিন হলো হোম থেকে এসছে হোম থেকে এসে এই কাণ্ড আজকে সকালে কোথায় কি হয়েছে ঘটনা কোথায় হয়েছে ঘটনাটা হয়েছে অরঙ্গাবাদ হাই মাদ্রাসার পাশে রেল লাইনে উনি ব্যবসিক ছিল একজন মুদিখানার দোকানদার তো কিছুদিন থেকে ওই চার পাঁচ মাস থেকে ওর মাথার একটু গন্ডগোল গণ্ডগোলের পর থেকে এই অবস্থা রাত্রে বাড়ি ঘরে আলাত তারপরে ওই ওকে হোমে রাখা হয়েছিল জঙ্গিপুরে জঙ্গিপুর থেকে আট দিন হলো এসেছে এসে হয়তো ঘুরতে এসেছে এদিকে এটা কোনো দুর্ঘটনা না আত্মহত্যা না না এটা দুর্ঘটনা আত্মহত্যা না ওই একটু পাগল ছিল হয়তো ওর লাইন দিয়ে যাচ্ছিলো বুঝতে পারিনি ওই যে ট্রেনে কাটা পড়েছে তার নাম জনি শেখ বয়স কীরকম বয়স আনুমানিক তিরিশ ইংলিশ সাফরান হে সংসাৰি একো বিস্তৰ আপোনাৰ নাম আমাৰ নাম আনিকুল ইছলাম